তার দে।
নূর আলা,
এ পড়লে পড়ে বেড়ালে যাবে। আরে এ
জাহানে শাহেনশাহ নবী কামলিওয়ালা, জাহানের শাহেনশাহ নবী কামলিওয়ালা সাল্লাল্লাহু।
নিচে দে মাল হয়ে
ছিলেন আরশে আজিমে ওই আহাদ মিশে, সৃষ্টির প্রথম হইয়াছিলেন সবারই শেষে, সৃষ্টির প্রথম হইয়াছিলেন সবারই শেষে।
হয়ে যা। ছাড় ছাড় ছাড়।
তোমার পাক নামে, তোমার পাক নামে গুণগান গাহে সৃষ্টির সকলা, জাহানের শাহেনশাহ নবী কামলিওয়ালা, জাহানের শাহেনশাহ নবী কামলিওয়ালা সাল্লাল্লাহ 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 নূরে নূরুন আলা, জাহানের শাহেনশাহ নবী কামলিওয়ালা সাল্লাল্লাহ।
এ মাইকটা এ মাইকটা দেখ, লাইটিং খুলতে হবে না, মাইকটা দেখ। আরে নিচে লাভ নাকি কিচ্ছু হবে না, ব্যালেন্স ঠিক কর, ভটকে পড়ে যায়নি। ওর কাবার হ্যাঁ কিচ্ছু হবে না, যা ঢোক। ওর তারটা কি হয়েছে দেখ,
সাইয়্যিদুল মুরসালিন খাতামান
তারও তো লাগানো আছে। মাইকটা চেলে ভালো হলো যা।
নবীন সাফিয়ুল মুজনাবিন রহমাতুল লিল আলামিন, সাফিয়ুল মুজনাবিন রহমাতুল লিল আলামিন।
হ্যাঁ কালকে একটুখানি হচ্ছে বন্ধ হয়ে যাচ্ছে শুধু। ও ওর তারটা কোথায় গিয়ে জয়েন সেখান দেখ।
তোমার পাক নামে, তোমার পাক নামে তাজিম করে স্বয়ং আল্লাহ তাআলা, জাহানের শাহেনশাহ নবী কামলিওয়ালা, জাহানের শাহেনশাহ নবী কামলিওয়ালা।
কি কর মাইকটাকে চালা, মাইকটাকে চালা না, ভালো ভালো বল। এই মুখ করে নে, কেউ বোঝা যায় না তারটা কোথায় আছে।
আসিলেন এতিম মহালে
আর মাইকটা পড়ে যাবে, তুই যাবো তুই ব্যালেন্স ঠিক করে ধরতে পারবি।
ওই মামিনার কোলে, সিজদাই পরে কাঁদিলেন তিনি উম্মাতি উম্মাতি বলে, সিজদাই পরে কাঁদিলেন তিনি উম্মাতি উম্মাতি বলে।
হ্যাঁ হ্যাঁ, আরে ওর তারটা কোথায় জয়েন হয় সেখানে জানি না। ও দুটো তার দু জায়গায় জয়েন আছে, হলুদটা দিয়ে পড়ে আছে।
এমন উম্মত দরদি, এমন উম্মত দরদি, এমন উম্মত দরদি নবী হয়নি আর হবে না।
যে তুই হাত দিয়ে নি এখন দাঁড়া। সে মাইক সারাতে পারবে না।
জাহানের শাহেনশাহ নবী কামলিওয়ালা, সাল্লাল্লাহু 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 সাল্লাল্লাহু, নূরে নূরুন আলা, জাহানের শাহেনশাহ নবী কামলিওয়ালা, জাহানের শাহেনশাহ নবী কামলিওয়ালা, সাল্লাল্লাহু সাল্লাল্লাহু। এ হয়ে গেছে, বন্ধ দে, এ
বল বল
বন্ধ।
বল রে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।